বাপির পালিয়ে যাওয়ার সাথে এই এসআইআর চালু হওয়ার পরে পরেই আত্মহত্যা করা এবং আত্মহত্যা করতে যাওয়ার এই যে একটা ঢল নেমেছে, তাতে আমি আমার নিজের জীবনের অভিজ্ঞতা নিয়ে এটা ভাবছি এবং সেই জন্যই আমার এই প্রতিবেদন। পুলিশ এটাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করছে। রাজনৈতিক দল এবং নেতারা তো আছেই, তারা তো বিনা তালেই বাঁচি, তাল পেরে তো নাচি। একটা বিশিষ্ট সংবাদপত্রের, বাংলা সংবাদপত্রের এডিটার, সংবাদপত্রের নামটা বলবো না এবং সেই এডিটারের নামটাও বলবো না। আমার কোনো একটা খবর নিয়ে তার সাথে কথা হচ্ছিল, তিনি তখন অন্য পদে ছিলেন, চিফ রিপোর্টার টিপোর্টার রবীন্দ্রনাথ। বলে, না দাদা, এরকম নিউজের সাথে যদি একটু রং মাখানো না যায় তাহলে খবরটা ঠিক জমবে না, বুঝলেন। সংবাদ মাধ্যমে যে রাজনৈতিক দল এবং নেতারা, তারা রং মাখিয়ে দিচ্ছে, রং চড়িয়ে দিচ্ছে। আমি আজকে এটা বলতে চাইছি, এই রং মাখানো, রং চড়ানোকে নিয়ে রাজনৈতিক নেতারা যেন রংবাজি না করেন, তারা যেন রাজনীতি না করেন। মানুষকে বোকা বানাচ্ছেন, মানুষকে ঠকাচ্ছেন রাজনীতিবিদরা এবং রং মাখানো এই ধরনের অ্যাক্টিভিস্টরা। এই বিষয়টা কিন্তু তদন্ত হওয়া দরকার যে কেন তারা আত্মহত্যা করতে গেলেন এবং আত্মহত্যার পেছনে কিন্তু এসআরকে ভয়ের কি আছে? এসআরকে তো ভয়ের কিছু নেই, সিম্পল ব্যাপার। এসআরকে বিরোধিতা করব, বিরোধিতা করতে গিয়ে আত্মহত্যার রং মাখাবো, আর যারা এসআর চাইছেন তারা বলে না সব ঠিক আছে, সব ঠিক আছে। এই ব্যাপার, এই প্রচার এবং অপপ্রচার বিভ্রান্তির মধ্যে জনগণ পড়ে যাচ্ছে এবং তাদেরকে বোকা বানানো হচ্ছে। এটা তদন্ত হওয়া দরকার। রাজনৈতিক দল এবং নেতারা যেখানে হাত দেন সেখানেই ওই সেই পরশ পাথরের উল্টোটা হয়ে যায়। পরশ পাথরে যেমন <clears throat> পাথর সোনা হয়ে যেত, আর রাজনৈতিক দল এবং নেতারা যেটা হাত দেন সেটা সোনা থেকে পাথর হয়ে যায়। সুতরাং তাতে বিভ্রান্ত হবেন না। এই ধরনের মানে সমাজ বিরোধী বিষয়গুলোকে নিয়ে রং চড়িয়ে যে রাজনৈতিক দল এবং নেতারা রংবাজি করছেন, সেটা নিয়ে একটা বিরাট তদন্ত হওয়া দরকার। শুভায়ু হও। একটু পুরোনো দিনে যেতে হবে, 55 বছর আগে। মেঘে মেঘে তো অনেক বেলা। 55 বছর আগের আমার জীবনে ঘটা একটা ঘটনা। বাপির কথা মনে পড়ছে। বাপি বাপি বাড়ি যা তা নয়, কিন্তু আমার প্রতিবেশী, বাল্য বন্ধু বলবো না, আমার থেকে একটু বড়ই ছিল, কিন্তু আমরা একদম ছোটবেলা থেকে বড় হয়েছি বয়সে, জ্ঞান বুদ্ধিতে তো আমাদের খুব একটা বড় হতে পারিনি। তো বাপি বিকম পরীক্ষার আগে দুবার হঠাৎ ওর বাড়িতে মা কান্না রোল, বাপি বাপি বাপি, কি ব্যাপার খোঁজ নিয়ে জানলাম যে বাপি পালিয়ে গেছে বাড়ি থেকে। তো বাপি পালালো কেন? জানা গেল যে পরীক্ষার ভয়ে বাপি বাড়ি থেকে পালিয়ে গেল, এবং একবার নয় পরপর দুবার সেই কাণ্ডটা ঘটিয়েছিল। পরীক্ষাকে আমরাও ভয় পেতাম, পাই, কখনো পাশ করবো কিনা বা কখনো ভালো, তারপরে যখন একটু সরস্বতীর দয়া হলো ভালো রেজাল্ট হবে কিনা, এসব নিয়ে আমাদের একটা সবসময় ভীতি ছিল, কিন্তু আমরা কখনো কোনোদিন পালাইনি। এখন বর্তমানে দেখছি যে রাজনৈতিক দল এবং নেতাদের হাতে কোনো কিছুই ঠিকঠাক থাকে না। কয়েকদিন আগে এই এসআইআর চালু হওয়ার পরপরই বা সাথে সাথেই, এসআইআর মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এসআইআর আবহে আত্মহত্যা করে বসলো কেউ, এবং কেউ কেউ আবার আত্মহত্যা করতে চলে গেল। আমার এই আত্মহত্যা করা এবং আত্মহত্যা করতে যাওয়া এই ঘটনাগুলো দেখে এবং রাজনৈতিক দলগুলো এবং তার নেতাদের দাপাদাপি দেখে আমার 55 বছর আগে বাপির কথাটা মনে পড়ল। বাপি কেন পালিয়েছিল? সে পড়াশুনো করেনি বলে, পরীক্ষার ভয়ে। আমার নিজের, আমি তো সাধারণত রাজনৈতিক বিষয় নিয়ে কথা বলি না, কেন অহেতুক বিতর্ক তৈরি হয়। তো আমার নিজের জীবনের আবহে আমি যেটা প্রত্যক্ষ করেছিলাম বাপির পালিয়ে যাওয়ার সাথে এই এসআইআর চালু হওয়ার পরে পরেই আত্মহত্যা করা এবং আত্মহত্যা করতে যাওয়ার এই যে একটা ঢল নেমেছে, তাতে আমি আমার নিজের জীবনের অভিজ্ঞতা নিয়ে এটা ভাবছি এবং সেই জন্যই আমার এই প্রতিবেদন। তো রাজনৈতিক নেতা এবং পুলিশের তো কোনো বিশ্বাসযোগ্যতা নেই, রাজনৈতিক নেতাদের বিশ্বাসযোগ্যতা তো নেই, সেটা আপামর জনসাধারণ জানে, কিন্তু পুলিশের বিশ্বাসযোগ্যতা সত্যি এখন তলানিতে এসে ঠেকেছে। পুলিশ মানে আমি পুলিশের পদাধিকারীদের কথা বলছি, যারা আইপিএস বা পুলিশ সুপার বা এখন তো আবার কমিশনার অফ পুলিশ, অনেক কিছু, মানে এত ইয়ে হচ্ছে না যে মানে খেয়ে রাখা মুশকিল, যে একটা ডিস্ট্রিক্টে আগে আমাদের একটা পুলিশ আইপিএস ছিল বা এসপি ছিল, হ্যাঁ, এখন তো মানে 8-10টা হয়ে যাচ্ছে। মানে আসলে সরকারি আমাদের জনগণের পয়সার অপচয় এক ধরনের। তো এই আইপিএস অফিসাররা আইএসও করেন, ভীষণ মিথ্যাচার করেন। এই যে আত্মহত্যা করেছে এবং একটা সুইসাইড নোট সে নাকি লিখে গেছেন কোনো একজন জনৈক, এবং সেটা পুলিশ সুপার বলছেন। তো আমার মনে হয়, বা পুলিশ কমিশনার বলছেন, পুলিশের কিন্তু এইরকম আচমকা কথা বলাটা উচিত নয়। এটা আমরা দেখছি, পুলিশ এটাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করছে। রাজনৈতিক দল এবং নেতারা তো আছেই, তারা তো বিনা তালেই বাঁচি, তাল পেলে তো নাচি। তো সুতরাং এই যে আইপিএসদের এই ব্যাপারটা, এটা আমি তো নিজে ব্যক্তিগত জীবনে 60-70 জন আইপিএস আইএএসদের সাথে ঘনিষ্ঠতা আমার ঘনিষ্ঠ হওয়ার সুযোগ ঘটেছে কাজের মাধ্যমে, তাদেরকে খুব কাছ থেকে দেখেছি। সেখানে 1971-72 সাল হবে, জেসি তালুকদারকে আমি দেখেছিলাম হাওড়া জেলা শাসক হিসেবে। কি তার কণ্ঠ, কি তার বাচনভঙ্গি, কি তার জ্ঞান, কি তার ক্যারিশমা, এগুলো আমরা দেখেছিলাম। জেসি তালুকদার হাওড়া ডিএম ছিলেন। তারপর তো আরো অনেক, অন্তত 10-15 জন ডিএমকে দেখেছি। তারা কেউ কেউ পরবর্তী জীবনে 4-5 জন হাওড়ার ডিএম হিসেবে শুধু নয়, আরো অন্য পদাধিকারী আইএসদের সাথে তারা 4-5 জন চিফ সেক্রেটারি হয়েছেন এবং কয়েকজন 8-10 জন অন্তত ডিজি এডিজি হয়েছেন। তাদেরকে আমি খুব ক্লোজলি ইন্টারাক্ট করেছি 15-20 বছর ধরে, এবং তাদের কোয়ালিটি, তাদের যোগ্যতা, এবং আমার একটা হ্যালুসিনেশন ছিল। হ্যালুসিনেশনটা কি, যে ডিএমএসপি যারা হবেন বা যারা আইপিএস আইএএস, তারা অত্যন্ত যোগ্যতা সম্পন্ন। এটা ওই জেসি তালুকদার থেকে দেখে, তারপরে কালের গতিতে আরো 60-70 জনকে ক্লোজলি দেখতে দেখতে আমার এরকম একটা ধারণা সৃষ্টি হয়েছে, আমার মনে তৈরি হয়েছে যে তারা খুবই যোগ্যতা সম্পন্ন। কিন্তু এখনকার এই যে পুলিশ কমিশনার বা পুলিশ সুপার, তাদের এই বিবৃতি টিবৃতিগুলো দেখে বা তাদের আচরণ দেখে আমার মনে একটা খটকা যাচ্ছে। সে খটকাটা আমার আজকের বক্তব্যের সাথে খুব একটা প্রাসঙ্গিক না হলেও বলছি যে এখন তো ঘুষ দিয়ে চাকরি টাকরির ব্যাপারটা খুব মানে চলছে বাজারে, কাটতি অনেক সুপ্রিম কোর্ট, হাইকোর্ট এবং অনেক অনেক খবরের সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে এটাই মুখ্য একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমি মাঝে মাঝে এদের এই ধরনের আচরণ দেখে, মানে এই আইপিএস আইএসদের আচরণ দেখে আমার মাঝে মাঝে একটু গালে হাত দিয়ে ভাবতে ইচ্ছে করে। আমি শুনেছি, জানি যে কোনো রাজ্যের নাম বলছি না, কোনো গ্রাম বা একটি দুটি এলাকা থেকেই নাকি 20-25 জন আইএএস আইপিএস হয়েছে, একটা বিশেষ পদবীর লোকেরা। কি করে হয় আমি জানি না, তবে এদের এখনকার এই ধরনের আচরণ দেখে আমার মনে হচ্ছে এই চাকরির আবহের যে তারা সব ঠিকঠাক মতো পাশ করেছিলেন তো। আমি খুব খুশি হব যদি এটা আমার এই যে মনে একটা অমূলক ভাবনা এসছে, এটা যদি ভুল হয় বা ভ্রান্ত হয়। কেন আমি তাদের সম্পর্কে ভীষণ ভীষণভাবে শ্রদ্ধাশীল, কিন্তু তাদের আচরণ সম্পর্কে আমার ভীষণ ভীষণ অশ্রদ্ধা। আমার দীপক সান্যাল এখন প্রয়াত, সেই জন্য তার নামটা নিলাম, অন্য কারো নাম নিইনি বা নিচ্ছি না বা নেব না। দীপক সান্যাল বোধ হয় ডিআইজি হয়েছিলেন পরবর্তী পর্যায়ে। তো উনি একদিন আমাকে বলেছিলেন, সুভাষবাবু আপনার একটা বড় একটা বাজে অভ্যেস আছে। কি আপনি মনে করেন যারা আইএএস আইপিএস তারা বোধহয় মানে অনেক কিছু জানে, সব দিকে তারা ঠিক, তা কিন্তু নয়। এটা আপনার একটা ভুল ভ্রান্ত ধারণা। আইএএস আইপিএস মানেই যে তারা একটা বিরাট বুদ্ধিমান, বিরাট আপনার মেধাবী এবং খুব ভালো তা নয়, অনেক খারাপও আছে। তো এটা আমরা ওই সময় একটা, তখন আমার কত বয়স হবে, 28 30 হবে, এখন আমার 57, এই 77। তো তাতে আমার ওই দীপক সান্যালের কথাটা আমার মনে মনে ধরে যে উনি আমাকে যেটা বলেছিলেন, কিন্তু আমি চেঞ্জ করতে রাজি নই। আরেকজন সংবাদপত্রের, একটা বিশিষ্ট সংবাদপত্রের, বাংলা সংবাদপত্রের এডিটার, সংবাদপত্রের নামটা বলবো না এবং সেই এডিটারের নামটাও বলবো না। আমার কোনো একটা খবর নিয়ে তার সাথে কথা হচ্ছিল, তিনি তখন অন্য পদে ছিলেন, চিফ রিপোর্টার টিপোর্টার রবীন্দ্রনাথ। বলে, না দাদা, এরকম নিউজের সাথে যদি একটু একটু রং মাখানো না যায় তাহলে খবরটা ঠিক জমবে না, বুঝলেন তো। রং মাখানো, এই রং মাখানো ব্যাপারটাই আজকে কিন্তু আমার মূল আলোচনার বিষয়। এই যে সংবাদপত্র এবং সংবাদ মাধ্যমে যে রাজনৈতিক দল এবং নেতারা তারা রং মাখিয়ে দিচ্ছে, রং চড়িয়ে দিচ্ছে, আমি আজকে এটা বলতে চাইছি, এই রং মাখানো, রং চড়ানোর কে নিয়ে রাজনৈতিক নেতারা যেন রংবাজি না করেন, তারা যেন রাজনীতি না করেন। মানুষকে বোকা বানাচ্ছেন, মানুষকে ঠকাচ্ছেন রাজনীতিবিদরা এবং রং মাখানো এই ধরনের অ্যাক্টিভিস্টরা, তারা কিন্তু ভীষণ ভীষণ ভুল করছেন। যেটা ঠিক নয় সেটাকে তাদের পক্ষে যাবে, সেই জন্য তারাকে সেটাকে ঠিক প্রতিপন্ন করতে চাইছেন, আর যেটা ঠিক সেটাকে তারা ভুল প্রতিপন্ন করতে চাইছেন। আর আজকাল একটা মুশকিল হয়েছে কি জানেন, রাজনৈতিক নেতারা আকথা কুকথা, মুখ খারাপ, অঙ্গভঙ্গি। আমি তো বছর 25 আগে দেখেছিলাম একজন খুব প্রতিষ্ঠিত রাজনৈতিক নেতা, তিনি কোনো একজন নেত্রীকে প্রতিবাদ করার জন্য বলেছিলেন, তোমরা পেছনে, মেয়েদের বলেছিলেন তোমরা পেছনের কাপড় তুলে দেখাবে উনি আসলে, এবং সেটা খুব বিরাট বিরাট ভাবে প্রচার পেয়েছিল। অ্যাসেম্বলিতে সুন্দর ভাষণ দিয়েছিলেন একজন বা প্রয়াত মুখ্যমন্ত্রী এক লাইনও বেরোয়নি বা দু তিন লাইন বেরিয়েছে, কিন্তু চলিকা পিছে বাজিয়ে এক রাজনৈতিক নেতা বিরাট প্রচার। সুতরাং রাজনৈতিক নেতারা সবসময় প্রচারের দিকে থাকতে চান, দলরাও থাকতে চায় যে আমি আছি তোমাদের কাছে। তো এই ব্যাপারটা কিন্তু বন্ধ হওয়া উচিত। এবং আজকে আমার মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে যে যারা যারা ক্লেম করছেন যে তারা আত্মহত্যা করেছেন এই এসআই এর ভয়ে বা আত্মহত্যা করতে যাচ্ছেন, তাদের কিন্তু তাদের বিষয়ে একটা তদন্ত হওয়া দরকার। তাদের সত্যি কোনো ডিফেক্ট আছে, এই বাপির মতো পড়াশোনা করেনি, পরীক্ষার আগে পালিয়েছে। এবং তাদের শুনলাম যে যাকে কেন্দ্র করে প্রথম আত্মহত্যার তত্ত্বটা উঠে এসছে, হ্যাঁ, তিনি নাকি 2005 সালে ভোটে ছিলেন। আমার মনে হয় উনি ছিলেন, তার সাথে হয়তো ওনার কোনো একটা বিরাট, যদি তিনি আত্মহত্যা করে থাকেন এসআইয়ের জন্য, তাহলে তার একটা বিরাট ডিফেক্ট কিছু ছিল, সেটাকে এবার মানে ধামাচাপা দিয়ে একদিন চলছিল, এবার হয়তো সেই ধামাচাপাটা দিতে পারবেন না, সেই জন্য তিনি আত্মহত্যার পথ বেছে নিয়েছেন, বা যারা বাঁচতে মানে আত্মহত্যা করতে চাইছেন। সুতরাং এই বিষয়টা কিন্তু তদন্ত হওয়া দরকার যে কেন তারা আত্মহত্যা করতে গেলেন এবং আত্মহত্যার পেছনে কিন্তু এসআর কে ভয়ের কি আছে? এসআর কে ভয়ের কিছু নেই, সিম্পল ব্যাপার। এসআর কে বিরোধিতা করব, বিরোধিতা করতে গিয়ে আত্মহত্যার রং মাখাবো, আর যারা এসআর চাইছেন তারা বলে না সব ঠিক আছে, সব ঠিক আছে। এই ব্যাপার, এই প্রচার এবং অপপ্রচার বিভ্রান্তির মধ্যে জনগণ পড়ে যাচ্ছে এবং তাদেরকে বোকা বানানো হচ্ছে। এটা তদন্ত হওয়া দরকার এবং এই তদন্ত কিন্তু পুলিশই করতে পারে, কিন্তু মুশকিল হচ্ছে যে পুলিশকে তো করতে দেওয়া হয় না। পুলিশ কিন্তু ভীষণ ভীষণ এফিসিয়েন্ট। আমি কয়েকটা বিষয় জানি, অন্য রাজ্যের সাথে তুলনা করতে পারি এবং কয়েকটা দেশের সাথেও আমি তুলনামূলক বিষয়টা আমি নিজে দেখেছি, প্রত্যক্ষ করেছি। কলকাতার বা পশ্চিমবঙ্গের পুলিশ কিন্তু যথেষ্ট তারা মানে বিচার বিবেচনা সম্পন্ন এবং তারা খুব ভালো কাজ জানেন, কিন্তু তাদের করতে দেওয়া হয় না। ওই যে বললাম, রাজনৈতিক দল এবং নেতারা যেখানে হাত দেন সেখানেই ওই সেই পরশ পাথরের উল্টোটা হয়ে যায়। পরশ পাথরে যেমন <clears throat> পাথর সোনা হয়ে যেত, আর রাজনৈতিক দল এবং নেতারা যেটা হাত দেন সেটা সোনা থেকে পাথর হয়ে যায়। সুতরাং তাতে বিভ্রান্ত হবেন না। এই ধরনের মানে সমাজ বিরোধী বিষয়গুলোকে নিয়ে রং চড়িয়ে যে রাজনৈতিক দল এবং নেতারা রংবাজি করছেন, সেটা নিয়ে একটা বিরাট তদন্ত হওয়া দরকার। এবং যাদের সম্পর্কে এই অভিযোগটা আসছে সেটা কিন্তু একটা বিরাটভাবে নিরপেক্ষভাবে একটা তদন্ত হওয়া দরকার বলে আমি বলি। কোনো একটা মানে ইন্ডিভিজুয়াল ইস্যুতে নয়। এই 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 যে ট্রেন্ড সমাজকে বিপদে চালিয়ে আজকে আমাদের রাজ্য, আমি তো এই মাস এই মানে কালকেই রাত্রে ফিরেছি, হ্যাঁ, অন্য একটা আমি নাম বললে পরে আবার সে ওইখানে কারা ক্ষমতায় আছে আমি হয়তো তাদের সাপোর্টে বলছি, এইরকম একটা অপপ্রচার বা প্রচার হবে বলছি না, কিন্তু তারা কত এগিয়ে গেছে।
তারা এগিয়ে গেছে তাদের কাজের জন্য, আর আমরা পিছিয়ে যাচ্ছি আমাদের আকাজের জন্য। এই কথাটা স্মরণ করিয়ে দেওয়ার জন্যই আজকে আমার এই ছোট্ট প্রতিবেদন। নমস্কার, ভালো থাকবেন, ভালো রাখবেন।